হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের স্কুলে Magic দেখাতে, যেটা আসলে কি বলবো যে হঠাৎ করে একজন Magic দেখাতে চলে আসলেন, তাই আপনাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি, একটু দেখাই এবং সরাসরি আপনাদের সাথে ম্যাজিকটা নিয়ে উপভোগ করি। একসাথে আমরা সবাই দেখি যে আসলে আমরা সবাই আমাদের স্টুডেন্টরা প্রত্যেকে Magic দেখার জন্য আসলে উদগ্রীব হয়ে আছেন এবং কখন সেই ম্যাজিকটা শুরু হবে সেটাই আমাদের এখন হচ্ছে দেখার বিষয়। আমরা কখন আপনাদের সাথে শেয়ার করতে পারবো। আমার স্যার ম্যাডামরা সবাই খুব সুন্দর করে বসে আছেন Magic দেখার জন্য এবং এদিক দিয়ে ছাত্ররা অপেক্ষা করতেছে যে কখন আমরা আসলে ম্যাজিকটা দেখতে পাবো। আসলে Magic নেওয়ার জন্য আগে একটু প্রিপারেশন নিতে হয় এবং ওনার যিনি ম্যাজিকটা দেখাবেন উনি আসলে একটু প্রাথমিক প্রিপারেশন নিচ্ছেন, তাই আমরা একটু অপেক্ষায় আছি যে কখন শুরু হবে। যখন শুরু হবে তখনই আপনাদের সাথে।
এগুলো কি? এগুলো কি? এগুলো কি? এগুলো কি তাহলে? কাগজ, তাই না? Magic দেখেন, Magic, Magic. সবাই সবাই হাত তুলে মারেন। এগুলো কি তাহলে? এগুলো কি? হ্যাঁ, জোরে করে সবাই হাত তুলে মারেন, একশো মানুষ। ম্যাজিক ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ, Magic দেখেন, Magic ভালো লাগছে? Magic দেখেন, কি লাগবো? লাগবো? হ্যাঁ, তাহলে কথা বলা যাবে না, সবাই ম্যাজিক, সবাই সবাই আপনাদের আসছিলাম, তাই না? এখন এই সবগুলো কার্ড যদি এরকম একটা হয়ে যেত কেমন লাগবে? ভালো লাগবে? ভালো লাগবে? দেখেন, আমি শুধু একটা কার্ড চেঞ্জ করতেছি, একটা কার্ড চেঞ্জ করতেছি, Magic দেখেন, একটা কার্ড চেঞ্জ করলাম। এখানে কটা কার্ড আছে? চারটা কার্ড আছে। Magic দেখেন, Magic। আমরা কীরকম দেখছি? তাহলে ঠিক আছে, এক, দুই, তিন, চার। কটি কার্ড? চারটি কার্ড। Magic দেখেন, Magic. আচ্ছা, এবার এবার কি আরেকটা কার্ড Magic দেখবেন? আরেকটা দেখবেন? আচ্ছা, আমরা আগে দেখছি একরকম, এখন দেখলাম একরকম, এখন আবার এই সবগুলা যদি এরকম সাদা হয়ে যেত কেমন লাগবে? ভালো লাগবে? দেখেন, আমি শুধু একটা কার্ড চেঞ্জ করতেছি, একটা কার্ড চেঞ্জ করলাম, Magic দেখেন, Magic. এর পরে কার্ড আছে চার, এক, দুই, তিন, চার। কটি কার্ড? চারটি কার্ড। হ্যাঁ, this magic.
সবাই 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 হাত তুলে হবে, একশো মানে সবাই শুনে করে। আগুন ভালো লাগে।
কিরে আগুন ধরা।
Magic খেয়াল করেন, ইন্টারন্যাশনাল ম্যাজিক, ম্যাজিক দেখেন।
এই হচ্ছে আমাদের স্কুলের ম্যাজিক। আশা করি সবার ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।